বাপ্পারাজকে দেখে গোটা চলচ্চিত্র অঙ্গনের, গোটা রাজনীতি, গোটা পলিটিক্যাল যারা আছে, আসলে রাজনীতি করে যেসব হিরোরা বা অ্যাক্টর অভিনেত্রীরা, তাদের আসলে শেখা উচিত এবং কী শেখা উচিত, কেন শেখা উচিত, এটা নিয়ে আমরা পুরো ভিডিও জুড়ে কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন। তো শুরুতে আমি বলবো যে বাপ্পারাজ এমন একজন মানুষ যে নায়করাজ রাজ্জাকের সুযোগ্য পুত্র হিসেবে তিনি পরিচিত এবং তিনি কখনও কোনো রকমের পলিটিক্সের সঙ্গে আমরা তাকে ওইভাবে যুক্ত হতে দেখিনি। এবং এই মানুষটা এতটাই নির্ভেজাল যে যখন শিল্পী সমিতি নিয়ে নোংরামো হচ্ছে, কেউ জায়েদের পক্ষে দাঁড়াচ্ছে, কেউ শাকিব খানের পক্ষে দাঁড়াচ্ছে, তখন এই মানুষটা নিউট্রালভাবে দুজনকে মিউচুয়াল করে দেওয়ার একটা চেষ্টা তখনও করে যাচ্ছিল এবং করেছে। তো এই মানুষটার লয়ালিটি, এই মানুষটার যে ফিলোসফি, এটা আসলে একটা অন্যরকম ব্যাপার এবং তিনি আসলে একটা অন্যরকম মার্গে দাঁড়িয়ে আছেন। এটা আসলে প্রত্যেকেরই বোঝা উচিত। অনেকে হয়তো জানে না, অনেকে বোঝে না, অনেকে হুদাই ফাল পাড়ে, কিন্তু এগুলো নিয়ে আসলে বলা উচিত যে আজকে পলিটিক্যাল দেখেন, আজকে যারা আওয়ামী লীগ করতো সবাই আজকে বিতর্কিত, সবাই কেউ পাল্টি খাচ্ছে, বা আজকে দেখেন আপনি রুবেলকে নিয়ে, আলমগীরকে নিয়ে, বা যারা আওয়ামীপন্থী পলিটিক্সের সঙ্গে জড়িত সবাইকে নিয়ে উল্টাপাল্টা মানুষ যার যা মনে আসছে সবাইকে সেটা বলছে। কিন্তু বাপ্পারাজ যেমন একজন নিউট্রাল এবং নির্ভেজাল মানুষ, যে এই লোকটাকে নিয়ে কিন্তু আসলে কেউ এখন কিন্তু ওরকমভাবে কোনো রকম ট্রলিং মিমস বা কেউ কিন্তু ওরকমভাবে কোনো কিছু কিন্তু বলছে না। এর কারণ একটাই, সেটা তার পার্সোনালিটি। তিনি নায়করাজ রাজ্জাকের সুযোগ্য পুত্র এবং তিনি তার পার্সোনালিটিকে এমনভাবে বেঁধে রেখেছে যে আজকে কিন্তু মানুষ কখনো কোনোভাবেই কিন্তু তাকে আসলে ট্রলিং বা মিমসের দিকে কিন্তু আজকে কিন্তু মানুষ কিন্তু তাকে ফেলতে পারছে না। এর কারণ একটাই যে সেটা হচ্ছে তার পার্সোনালিটি। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে ওরকমভাবে ওতপ্রোতভাবে জড়িত নয়। আজকে যদি তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যদি যুক্ত থাকতো তাহলে কিন্তু মানুষ ডেফিনেটলি তাকে নিয়ে কথা বলতো, তাকে নিয়ে নানারকম গুচ্ছা গুজব এগুলো লাগাতো। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে তার যে একটা নিউট্রাল ভাব যে আসলে কোনো দলের না সে, তো এটা কিন্তু আসলে এমন একটা ল্যান্ডমার্ক, সেটা আপনি বুঝবেন না যে আসলে কতটা নিউট্রাল। এবং মানুষ আজকে যেখানে সবাইকে নিয়ে ট্রল হচ্ছে, মিমস হচ্ছে, সেখানে বাপ্পারাজকে নিয়ে মানুষ কেন প্রশংসার জোয়ারে ভাসছে? কারণ তার কর্মময়, তার কর্ম, তিনি এমন হয়তো এমন কোনো ভালো কর্ম করেছেন যে আজ তাকে ট্রলিং, রোস্ট, মিমস তো দূরে থাক, মানুষ তাকে শ্রদ্ধা ভরে তাকে নিয়ে স্মরণ করছে, তাকে নিয়ে কথা বলছে। তো এমন মানুষই কিন্তু সবার কাম্য। তো বাপ্পারাজকে দেখে শেখা উচিত।
গোটা চলচ্চিত্র অঙ্গনে আসলে যারা পলিটিক্সের সঙ্গে জড়িত তারা কীভাবে পলিটিক্স করবে এটা জানা উচিত। তো বেসিক্যালি এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এবং আপনারা আসলে আরও কী কী টপিক্সের উপর বেস করে ভিডিও দেখতে চান ডেফিনেটলি আমাকে জানাবেন। আপনারা বললে আমি নতুন ভিডিও বানানোর আসলে উৎসাহ পাবো। তো আজ ভিডিওটি অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবারও আমাদের।